করবে না। আল্লাহ এই সমস্ত ব্যক্তিরা কোরআনের হাফেজ হওয়ার পরও বেনামাজি, কোরআনের হাফেজ হওয়ার পরও বেনামাজি। এরকম বেনামাজি হাফেজ নাই, অসংখ্য আছে, অসংখ্য আছে। গত জুমায় মুনাজাত নিয়ে এক জায়গায় সমস্যা, যার কারণে ওখানে আলোচনা করতে গেলাম। হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, তো দোয়া জানি না, তিনি দোয়া জানেন না। তো দোয়া জানি না তো ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করবো, হুজুর দোয়া করবো, আমরা আমিন আমিন বলবো, দোয়া জানি না। এই হচ্ছে বক্তব্য, এই হচ্ছে বুঝ। এখন দোয়া সংক্রান্ত হাদিস অসংখ্য নাই? এখান থেকে বের হবেন, দোয়া আছে কি না? বাসায় ঢুকুন আছে, বাসাতে বের হবেন আছে, ঘুমানোর পূর্বে, ঘুমানোর পরে, পেশাব পায়খানার সময়, পেশাব পায়খানাতে বের হওয়ার সময়, বাসা থেকে বের হবেন, মসজিদে যখন বাজারে ঢুকবেন তখনকার দোয়া রয়েছে, কোনো ব্যক্তিকে দেখতে যাবেন সেখানে দোয়া রয়েছে, কেউ যদি খাবার দেয় খাবার সামনে আসলে দোয়া রয়েছে, যখন মুখে তুলে দেবেন সেখানে দোয়া রয়েছে, খাবার শেষ তারপরে দোয়া আছে, যখন তার কাছে বিদায় নেবেন সেখানে দোয়া রয়েছে, ছোট বাচ্চাকে দেখে সালাম দেবেন সেখানে দোয়া রয়েছে, বড়দেরকে দেখে দোয়া করবেন, নতুন বর এবং বউকে নিয়ে দোয়া, কত দোয়া রয়েছে হাদিসে। আপনি দোয়া জানেন না, ঠিক আছে, এত আল্লাহ দোয়া শিক্ষা দিন, এত হাদিসের দোয়া নিয়ে যদি তাকে দেওয়া হয়, আল্লাহ বলছেন কুল্লু আয়াত, সমস্ত আয়াত, সমস্ত দোয়া যদি তার সামনে যদি তুলে ধরা হয়, তারপর আল্লাহ বলছেন লা ইউমিনুনা, ঈমান আনবে। তাহলে আপনি এখানকার দোয়া জানেন না, যার কারণে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত আপনি করতেছেন, এই জন্য আমি দোয়া জানি না। আমি বললাম স্ত্রীর সহবাসের দোয়া কে কে জানে? একজন ব্যক্তি থেকে হাত তুলতে পারবে, গত জুমার কথা বলছি। স্ত্রীর সহবাসের দোয়া আছে না নাই? তো আপনি এখানেও দোয়া জানেন না, ওখানেও দোয়া জানেন না, ফরজ সালাতের পর সম্মিলিত এখানেও দোয়া জানেন না নামাজের পর, তাহলে স্ত্রীর সহবাসেরও দোয়া জানেন না। এখন মাশাআল্লাহ, এখন আপনার কি করা উচিত? ইমামকে নিয়ে যাওয়া উচিত নয় কি? আপনি মিলামিশা করবেন আর ইমাম সাহেব দোয়া করবেন, আপনি আমি না, আপনি দোয়া জানেন না, আপনি দোয়া জানেন না, ওখানে আপনি এক জায়গায় কেন খাস করে দেবেন? আপনি অসংখ্য জায়গা রয়েছে, কারণ পেশাব পায়খানা ঢুকতে পর্যন্ত দোয়া জানা, ইমাম সাহেব ধরে নিয়ে চলে যান, ইমাম সাহেব আর চাপ পাইছে, তাড়াতাড়ি আসেন, দোয়া জানি না, দেখি কয় জায়গায় দৌড়ে ইমাম সাহেব, কয় জায়গায় দৌড়ে ইমাম সাহেব, দেখা যায়। এত দোয়া আল্লাহ রাসূল এত দোয়া শিক্ষা দিয়েছে। আপনি ফরজ সালাতের পর আমরা কি জন্য করি? গুনাহ মাফের জন্য তো দোয়া করি নাকি? সুবহানাল্লাহ, কার কার মুখস্থ নাই? কার আছে? আমাদের মুখস্থ আছে নাই? কার কার? আমাদের আছে। আলহামদুলিল্লাহ, সকলের মুখস্থ আছে? আল্লাহু আকবার, সকলের মুখস্থ আছে? এই দোয়া যদি কেউ 33 বার 33 বার আর একটা 34 বার কেউ যদি পাঠ করে, তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন।
তো সম্মিলিত দোয়া না করে এই যে গুনাহ মাফের জন্য এটা পাঠ করেন, এটা তো আপনার মুখস্থ আছে, এটা করেন না কেন আপনি? এটা কেন করেন না আপনি? বিহাক্কি লা ইলাহা, কি দোয়া হলো এটা? কি দোয়া? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বলছেন, এটা হচ্ছে ওই সমস্তই ব্যক্তি, ওই সমস্ত ব্যক্তি, কুল্লু আয়াতিন, সমস্ত আয়াতও যদি তাদেরকে দেওয়া হয়, সমস্ত নিদর্শন যদি তাদেরকে দেখানো হয়, তারপরও লা ইউমিনু, তারা বিহা, ইহার প্রতি কখনো ঈমান আনয়ন করবে না। আর ওটাই লাগবে, ওটাই লাগবে, কখনো ঈমান আনয়ন করবে না। আল্লাহ বলছেন, হাত্তা, যতক্ষণ না, ইদা জাউকা ইউজাদিলুকা, তারা কি করবে? সমস্ত দোয়ার দলিল যদি তাকে যদি নিয়ে যেয়ে দেন, তারা এটা করবে না, তারা কি করবে? ইউজাদিলুকা, তোমার সাথে তর্ক করার জন্য সে প্রস্তুত, তর্কের জন্য প্রস্তুত। যতই দলিল দেন না কেন, যতই আপনি রেফারেন্স দেন না কেন, সেটা নয়। আল্লাহ নিজে বলতেছেন যে জাউকা, তোমার নিকট আগমন করে, ইউজাদিলুনাকা, তোমার সাথে তর্ক করার জন্য।